Bangladesh Premier League bpl এর ষষ্ঠ আসরে রংপুর রাইডার্সকে ৫ উইকেটে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে ঢাকা ডায়নামাইটস। মিরপুরে অনুষ্ঠিত ম্যাচে হেরে গিয়ে আসর থেকে বিদায় নিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে লিগ পর্ব শেষ করেও ফাইনালে উঠতে না পারা কিংবা শেষ চারের লড়াইয়ে দুটি ম্যাচেই হেরে বসা নিঃসন্দেহে রংপুরের জন্য হতাশাজনক। বুধবার টসে হেরে ব্যাটিং করতে নেমে মাত্র ১৪২ রানের পুঁজি জড়ো করে মাশরাফি মুর্তজার এই দলটি, যা সাকিব আল হাসানের নেতৃত্বাধীন ঢাকা ডায়নামাইটস টপকে যায় মাত্র ১৬.৪ ওভারেই। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী পর্বে আনুষ্ঠানিক আলাপচারিতায় রংপুর রাইডার্সের অধিনায়ক মাশরাফি মুর্তজা পরাজয়ের জন্য দায়ী করেন নিজেদের বাজে ব্যাটিংকেই। এ সময় মাশরাফি বলেন, ১৪২ রান নিয়ে ম্যাচ জেতা খুবই কঠিন, বিশেষ করে এসব রাতের ম্যাচে। প্রথম কিছু ওভারে প্রত্যাশা অনুযায়ী মোমেন্টাম ধরে রাখতে পেরেছিলাম আমরা, কিন্তু একটা সময় আমরা ক্রমাগত উইকেট হারানো শুরু করেছি। এই গুরুত্বপূর্ণ ম্যাচেই নাদিফ চৌধুরীকে প্রথমবারের মতো ব্যাটিং উদ্বোধনের দায়িত্ব দিয়েছিল রংপুর রাইডার্স। সুযোগ পেয়ে নাদিফ চৌধুরী এনে দিয়েছিলেন উড়ন্ত সূচনা। শুভাগত হোম চৌধুরীর এক ওভারে ৩টি ছক্কায় তাণ্ডব চালিয়ে এরপর ফিরেছেন ওই ওভারেই। স্নায়ু নিয়ন্ত্রণ করতে না পেরে একই ওভারে বারবার বিলাসী শট খেলতে গিয়ে কায়রন পোলার্ডের হাতে তালুবন্দী হন তিনি। ম্যাচ শেষে মাশরাফির কণ্ঠে উঠে আসে নাদিফের প্রসঙ্গ। নাদিফের অমন সুইসাইডাল শট নিয়ে মাশরাফি বলেন, খেলতে নেমেই নাদিফের মারকুটে ব্যাটিংয়ের প্রচেষ্টা ভালো ছিল, কিন্তু একই সাথে তাকে ঝুঁকির ব্যাপারগুলো নিয়েও হিসেব কষা দরকার ছিল। তবে হেরে গেলেও মাশরাফি প্রশংসা করেছেন বোলিংয়ের। ফাইনাল খেলতে না পারা কিংবা শিরোপা ধরে রাখতে না পারার আক্ষেপ নিয়ে তিনি বলেন, বোলাররা তাদের সেরাটাই দিয়েছে, আমাদের ব্যাটিং ছিল হতাশাজনক। কেউ ফাইনাল ম্যাচ না খেলে বিদায় নিতে চায় না, সবাই ফাইনাল খেলতে চায়।